ওদের জন্য নাস্তা রেডি করে ফেলছি, কিন্তু এখন মচ করে ভেজে ওদের খাবার দিব। রিহান এসে বলতেছে আমার স্পেশাল ফ্রুট সালাদ। তো আমাদের মন টন শরীর কারোই কোনো খুব একটা ভালো নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল দেখেন গাছের এখানে চলে আসছি। তো এই যে গাছের টবগুলো যে কালকে রাত্রে মাটি ভরে রাখছি, এখন দেখেন এগুলোতে গাছ আমি লাগাই নাই, আজকে লাগাবো, কালকে সময় পাই নাই। তো এই হলো অবস্থা। আর রান্নাঘরের বারান্দায় একটু তেনা তেনা ঝুলবেই, সব বারান্দাতে আসলে এভাবে করে রাখা তো সম্ভব না। তো রান্নাঘরের বারান্দায় এভাবে করে ভাবছি গাছটা রাখবো, কারণ রান্নাঘরের বারান্দায় এটা সুবিধা বেশি। কি অবস্থা, পাখি গাছের মধ্যে পায়খানা টায়খানা করে পড়ছে, পানি দিই ধুয়ে যাবে। রেন লিলি গাছটাকে আবার ছেঁটে দিতে হবে, এটাকে ছেঁটে না দিলে এটা বেশি বড় হয়ে গেছে। এই গাছটা টুকটুক করতেছে, কিন্তু আমি ভাবতেছি যদি বাঁচে, যদি বাঁচে দেখে আমি এটারে আর ফেলতেছি না, মায়া লাগে। যদি বাঁচে শেষ পর্যন্ত এটা ট্রাই করতেছি। সব কিছু শেষ পর্যন্ত ট্রাই করা উচিত, হাল ছাড়া উচিত না। ঠান্ডা লাগছে মনে হয় গলাটা, কণ্ঠস্বরটা একটু ভাঙ্গা ভাঙ্গা। তো যাই হোক, আমি রান্নার আয়োজন মানে এই যে এগুলো সব বের করলাম, মেনু ঠিক করলাম। আজকে হবে মিষ্টি কুমড়ার ভাজি, এখানে আছে মলা মাছ, মলা মাছের চচ্চড়ি করবো পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজু, আর বাকি অনেক কিছু ফ্রিজের মধ্যে আছে। কালকে খিচুড়ি আছে, মুরগির মাংস আছে, তারপরে ডাল আছে, এরকম অনেক কিছু আছে, তো ওগুলো দিয়ে হয়ে যাবে। আর দেখেন এখানে আমার সেই গাছগুলো, তো আজকে এই গাছগুলোর বিশেষ পরিচর্যা হবে। আমি একটু ইপসম সল্ট দিব। ইপসম সল্ট দিলে গাছের গ্রোথ ভালো হয় শুনেছি, তো আমি এটা একটু দেখি নাই কি অবস্থা, তো একটু ট্রাই করে দেখবো। ইপসম সল্ট নার্সারি থেকে নিয়ে আসছি, চলেন দেখি। তো আমি এখানে ইপসম সল্ট নিয়ে নিয়েছি। তো এই গাছের পানি চেঞ্জ করতে হবে, পানি শুকায় গেছে। তো আমি গাছের মধ্যে এই যে পানির মধ্যে একটু ইপসম সল্ট দিয়ে গাছগুলো আবার ঠিক করে পরিচর্যা করব। মানে এটাই পরিচর্যা আজকের, ওদের গোসল হবে প্লাস ইপসম সল্ট দেওয়া পানিতে তারা আজকে মানে থাকবে আজকে থেকে।
কুটো বাছা চলতেছে প্রায় শেষের পথে, আর রান্নাবান্না আমি শুরু করে দিছি অলরেডি। তো রান্না করতেছি ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্টে আজকে পাউরুটির টোস্ট রান্না হবে, তো সেটারই আয়োজন চলতেছে। ওদের জন্য নাস্তা রেডি করে ফেলছি, কিন্তু এখনও বাচ্চা কাচ্চা উঠে নাই। আর এখানে তরকারি গরম করা হচ্ছে, তো ডাল গরম করতেছি, মানে আগের যে তরকারি সবগুলো একটু গরম করে নিতেছি, রান্না এখনও শুরু করি নাই। বেগুন ভাজা, মুরগির মাংসের তরকারি, তো এগুলো গরম করে রেখে দিব। যে ছোটো মাছ কেটে দিয়ে গেল, এখন এগুলো রান্না করব। পেঁয়াজু ভাজা বাকি। আর এখানে মলা মাছের চচ্চড়ি দেখেন, একদম পেঁয়াজ দিয়ে যে ভুনা ভুনা মাখা মাখা এই পেঁয়াজের চচ্চড়িটা, মলা মাছের চচ্চড়িটা কমপ্লিট আমার রান্না। তো আর ভাতটা বসাই দিব, তাহলেই হয়ে যাবে। 1টা বাজে, এরা নামাজে এখনও যায় নাই, যাইতেছে একটু আজকে দৌড়ের পরে। পেঁয়াজু ভাজা হচ্ছে, সব কিছু শেষই। তো আমি ভাবলাম যে একটু গরম গরম পেঁয়াজুটা খাবে, তো তার জন্য গোসল টোসল করে আসলাম। রান্নাঘর আধা ক্লিন, মানে মোটামুটি চুলাটা একটু মুছতে হবে জাস্ট এটুকুই। তো ভাবলাম যে পেঁয়াজুটা না ভেজে কেমনে এগুলো করি। তো একটার সাথে আরেকটা ইন্টারকানেক্টেড। পেঁয়াজুগুলা ভেজে মচমচ করে ভেজে ওদের খাবার দিব। রিহান এসে বলতেছে আমার এখনই খিদা লাগছে, এখনই ভাত দাও। তো এই যে এরকম করে বাচ্চা কাচ্চা। প্ল্যান্টারের কাজ করলো রিহানের বাবা। দেখেন এই যেখানে শাকের বীজ বোনা হয়েছে, এখন দেখা যাক আমরা শাক পাই কিনা। যদিও এখানে রোদ টোদ ওইরকম তেমন একটা কিছু আসে না পিছনে প্ল্যান্টারে, তো দেখা যাক এখানে আমরা কতটুকু কি পাচ্ছি। এই যে এখানেও কাজ করা হলো, এখানেও কিছু শাকের বীজ লাগানো হয়েছে, আর পানি দেওয়ার কাজ এখানে চলতেছে। এই কনস্ট্রাকশন চলতেছে, যে শব্দে জীবন নষ্ট একেবারে। দূরে আবার আগুন জ্বালাইছে, ময়লা পোড়াইতেছে মনে হয়। এখানে সেই কাটাকাটির আয়োজন চলতেছে, ফ্রুট সালাদ হবে, রিহানার বাবার স্পেশাল ফ্রুট সালাদ। তো আমাদের মন টন শরীর কারোই কোনো খুব একটা ভালো নাই, আমরা সবাই একটু মানে মেন্টালি আপসেট আসলে। তো আমাদের খুব নিকট একটা আত্মীয় হঠাৎ করে কালকে মারা গেছে। আজকে আব্বুর জামালপুর যাওয়ার কথা ছিল সকালে রিহানের বাবা সহ, কিন্তু হঠাৎ করে মানে আব্বু অসুস্থ হয়ে পড়ছে রাত্রে। ওই অবস্থার শোনার পরে, ঘটনা শোনার পরে তারপরে সকালবেলা দেখা গেছে যে তার প্রেশার অনেক বেশি ছিল। তো আব্বুরও শরীর খারাপ ছিল, সব কিছু মিলায় আমরাও টেনশান, সব কিছু মিলায় সবারই মন মেজাজ শরীর কারোই খুব একটা ভালো নাই। তো এরকমই যাচ্ছে। আজকে আমি ভিডিও আপলোড দিই নাই, কোনো কিছুই করি নাই, মানে আমার শরীরটা ভালো লাগতেছে না। তো সব কিছু মিলায় টেনশান মনে হয় স্প্রেড হচ্ছে একজনের কাছ থেকে আরেকজনের কাছে, এরকম একটা সিচুয়েশন। তো খাওয়া দাওয়া কেউ করি নাই, রাত হয়ে গেছে অনেক, 12টার বেশি বাজে, 12:30 বাজে। তো সারাদিনও একটু কাজও করছি আজকে, আমরা প্ল্যান্টারে অনেক কাজ করছি। তো করার পরে টায়ার্ড ছিলাম অনেক, একটু শুইছিলাম, দিয়ে সব কিছু মিলাই দেখা গেছে যে উল্টাপাল্টা হয়ে গেছে সব কিছু। বাচ্চাদের খাওয়াবো, রায়ানও ঘুমায় পড়ছিল, এখন লাগছে খিদা, ঘুম থেকে উঠে এখন বলছে খিদা লাগছে, চলো ভাত দিয়ে দিই।
লাইট জ্বালো এখন গাছ।
লাইট জ্বালা, দেখেন কোথায় বসে আছে সে, উঠে ঠাস ঠুস করে বসে। রায়ান আজকের মতো একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও তো রায়ান। দেখেন ও রেডি হয়ে বসে আছে। আমরা ভাবছিলাম যে একটু বাইরে যাব, তো আমরা বাইরেও যাই নাই, কোথাও যাই নাই। তো হ্যাঁ, 12:30টার সময় দোকান খোলা আছে, বুঝছেন না রিহান বাবা?
দোকান এখনো খোলা আছে, চলে এখন।
তা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর Amrita's Dream ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর আমার যে যে ভিডিওটা একটু অনিয়মিত হয়ে যাচ্ছে, আসলে আমি শরীরটা যখন যেদিন যেদিনই একটু বেশি খারাপ হয়ে যাচ্ছে সেদিন সেদিনই আমি ভিডিওটা দিতে পারতেছি না, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখবেন। আর সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ততদিন।